আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ জানি ভালো আছেন, আমিও ভালো আছি। Mukul Vlogs video থেকে সম্মানিত গাইস, আমি বাসা থেকে বের হলাম চা খাওয়ার জন্য। সময় হচ্ছে রাত বারোটার দিকে। একটু হাঁটার পরে হঠাৎ করে দেখলাম রাস্তার পাশেই আগুন ধরিয়ে রেখেছে কার বা কারা জানি না। তার জন্য আমি দাঁড়িয়ে একটু ভিডিও করার জন্য চেষ্টা করলাম, আশেপাশে কেউ আছে কিনা লোকজন দেখলাম, কোথাও কোনো লোকজন নেই। দুই পাশ থেকে গাড়ি চলতেছে, আসতেছে, যেতেছে, কিন্তু কেউ আগুনের দিকে তাকাই নেই। তার জন্য আমি দাঁড়িয়ে একটু শীতকালীন অবস্থায় শরীরটা একটু গরম করে নিলাম। চা তো খাবোই, চা খেতে হলে আমি যেখানে আছি এখান থেকে প্রায় তিন চার মিনিট হাঁটতে হবে। তার জন্য দাঁড়িয়ে শরীরটা একটু গরম করে নিলাম। আমি একটি চায়ের পাগল, তার জন্য চা খেতে হবে, এই জন্য রুম থেকে বের হয়ে গেলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আগুনের দুই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আসতেছে, কিন্তু কেউ কোথাও কিছু করতেছে না। তার জন্য আমি দাঁড়িয়ে একটু দেখলাম যে কে বা কে কেউ লাগাইছে কিনা আগুন। পরে হতভাগ্য হয়ে আমি আবার চায়ের জন্য রওনা দিয়ে দিলাম। দেখি রাস্তায় আর কোথাও আগুন আছে কিনা, তার জন্য আবার হাঁটতেছি। কিন্তু না, কোথাও কোনো আগুন দেখা যাচ্ছে না। গাড়ি আসতেছে যাচ্ছে, আমিও একটু হাঁটতেছি। উফ কি ঠান্ডা! গাড়ি চলে গেলে বাতাসটা যে শরীরে এসে চাপ দিয়ে ধরে, যা অজানা এক ঠান্ডা লাগে। এটি একটি শহর, এই শহরে বড় বড় উঁচু ভবন আছে, কিন্তু আমি ওইখান পর্যন্ত যাব না। তার আগেই আমার চায়ের আড্ডা। চায়ের আড্ডা পর্যন্ত ভিডিও করব না, তার আগে ভিডিও আমি অফ করে দেব।